প্রিয় দর্শক, জায়গা জমি সংক্রান্ত একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আপনারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্রমূলক মামলা চলছে। তার মধ্যে একটা মামলা আছে দশ কাঠার একটা প্লট কেনার জন্য তার বিরুদ্ধে মামলা, এবং সেটার রায় খুব তাড়াতাড়ি হয়তো ঘোষণা হতে পারে। সেখানে দেখা যাবে শেখ হাসিনার পাঁচ বছর, দশ বছর অথবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। আবার অন্যদিকে দেখেন, আমাদের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, তার কি পরিমাণ সম্পদ আছে। অর্থবিত্তের কথা বাদ দিলাম, শুধু জমি কতটুকু আছে সেটা যদি বলি, পূর্বাচলে তার চার হাজার আশি কাঠা জমি, উত্তরাতে তিনশো কাঠা, উত্তরায় তিনশো কাঠা এবং চট্টগ্রামে আছে সাতাশি কাঠা। কি অবাক হচ্ছেন? তাহলে যদি শেখ হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, আমাদের প্রধান উপদেষ্টার কত শত বছরের সাজা হতে পারে?